এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
ওসমান শিকদার সালামের উত্তর দিয়ে নিয়াজকে পেছন থেকে দেখছে। কঠিন মনোভাব প্রকৃতির ছেলেটার মধ্যে কত পরিবর্তন এসেছে। জীবনে একবারের জন্য হলেও পরিবর্তন আবশ্যক। তাদের গাড়ি পাশ কাটিয়ে চলতে আরম্ভ করলো। মীরা নিয়াজ এবং অপরিচিত লোকের কথোপকথন ততটা শুনতে পায়নি, এজন্য আগ্রহবশত নিয়াজকে জিজ্ঞেস করে।
আমি কি জানতে পারি উনি কে?
মীরার প্রশ্নে নিয়াজ ফোনের পানে নজর ফেলেই জানালো।
আমাদের ব্যবসায়ী লোক, তাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করায় এমন অবস্থায় মুলাকাত।
মীরা জানে বিচ্ছিন্ন কেন করেছে, এজন্য পাল্টা প্রশ্ন রাখে না। এই মাসের শেষে তাদের বিয়ে উপলক্ষে বড় পার্টির আয়োজন করা হয়েছে, এখনো 5 দিনের মতো সময় রয়েছে। মীরা নিয়াজকে কোমল স্বরে বলল।
আমাকে কি ঘোরাবেন এখানের কোনো পার্কে? আসলে দেখতে ইচ্ছে করছে এই নতুন শহরটিকে।
নিয়াজ কিছুক্ষণ চুপ থেকে তারপর ড্রাইভারকে বলে।
মেরিনায় চলো।
ড্রাইভার মাথা তুলিয়ে হ্যাঁ সম্মতি দেয়। খুশিতে ঠোঁটে হাসি ফুটে মীরার। বাহিরের পানে তাকিয়ে রয়, চোখ জোড়া চিকচিক করছে। দুবাইয়ের সবচেয়ে বড় শহর, আমিরাতের রাজধানী, যার নাম দুবাই ফেডারেশনের বৃহত্তম শহর। এখানেই তাদের বসবাস। শহরটি রাজ্যের উত্তর পূর্ব অংশে একটি ছোট্ট খাড়িতে অবস্থিত। আরব আমিরাতের আরেক সৌচ্চ ভবন দুবাই মেরিনা, যেখানে রয়েছে বিশাল বিশাল সব আকাশ ছোঁয়া ভবন, বিলাসবহুল সৌন্দর্যে আবেশিত পেঁচানো কানন টাওয়ার, সমুদ্র সৈকত, সুন্দর আবহাওয়া ছিল আজ। পৌঁছাতেই বেশি সময় লাগে না। মীরাকে নিয়ে কানন টাওয়ারের নিকট আসে। বড় চোখ ধাঁধানো টাওয়ারের পানে মীরা বেশ কিছুক্ষণ তাকিয়ে রয়। সেখানে নিকটবর্তী মসজিদে নামাজ আদায় করে দুপুরের আহার সেরে নেয়। ঘণ্টাখানিক ঘুরে ফিরে নিয়াজ তাকে সমুদ্র সৈকতে নিয়ে এলো। ওয়াটার ট্যাক্সিতে নিয়ে মেরিনার অন্যতম ক্রুজে ঘুরে বেড়ায়। মীরা আজ ভীষণ খুশি। কিছুক্ষণের জন্য ভুলে যায় নিয়াজ তার নয়, বন্ধুসুলভ আচরণ করে। কখনো চিপস খাইয়ে দেয় তো কখনো আইসক্রিম ঠোঁটে লাগিয়ে বাচ্চাদের মতো দুষ্টুমি করে। নিয়াজ গভীর মুখশ্রীতে পিচ্চি মেয়েটার দুষ্টুমিগুলো উপভোগ করে। এত বড় হবার পরও কিছু মানুষের মধ্যে বাচ্চা সুলভ আচরণ রয়েই যায়, যেমন মীরা। নিয়াজ মীরাকে সেখানে একটি শপ থেকে কয়েকটি ব্লু ক্যান্ডি কিনে দেয়।
সেগুলো মীরা ব্যাগে পুরে রাখে। সময় অতিবাহিত হতে হতে সন্ধ্যা ঘনিয়ে আসে। মীরার একটি ইচ্ছে ছিল, নিয়াজ তা পূর্ণ করতে চলেছে। পাশাপাশি সিটে সমুদ্রের নিকট বসে রয়েছে। বড় থালার ন্যায় কুসুম রঙের সূর্য আস্তে ধীরে সৈকতে মিলিয়ে যাচ্ছে যেন। মীরা সৈকতে তাকে আন মনে বল
অতি প্রিয় একজনের সঙ্গে সূর্যাস্ত দেখতে দেখতে অসাধারণ একটি মুহূর্ত অতিবাহিত করতে চেয়েছিলাম, আজ তা পূরণ হলো। আমি আপনার জীবনের অংশ না হতে পারলেও আজকের এই সুন্দর মুহূর্তে অংশগ্রহণ করতে পেরেছি, এতেই আমি সুখী। শুক্রিয়া।
বলে নিয়াজের পানে তাকিয়ে দেখে নিয়াজের চোখ বন্ধ। এতক্ষণ তার কথাগুলো সে শুনতেই পায়নি নিদ্রার ফলে। এতে তার কিঞ্চিত আফসোস হলেও সেটা গায়ে মাখে না। সূর্যের কুসুম রঙের আলো তার মুখশ্রীতে মাখো মাখো, কি সুন্দর দেখাচ্ছে। এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ হিসেবে স্বীকৃতিতে থাকে। তার খোলা চুলগুলো পেছনে নিয়ে সূক্ষ্ম একটি চুম্বন করলো কপালে। হঠাৎ তার ইচ্ছেকে মূল্যায়ন করলো, তারপর লজ্জায় উঠে ঢেউয়ের নিকট এসে পা ভেজাতে লাগলো। নিয়াজ চোখ খুলল। সে সব শুনেছে, মীরার চুম্বন অনুভব করেছে। পিচিটার মনে তার প্রতি এত ভালোবাসা আছে দেখে বুকের মাঝে অদ্ভুত অনুভূতির সৃষ্টি হয়। বড় নিঃশ্বাস নিল। দূর থেকে মীরাকে ঢেউয়ের তালে তালে নৃত্য করতে দেখে দৃষ্টি নিবদ্ধ রাখল। হুটহাট তার ঠোঁটে আলতো হাসি প্রতিফলিত হলো। সন্ধ্যার পর বাড়ি ফিরে তেজান তখন ড্রয়িং রুমে বসেছিল। তাদের একত্রে দেখে আরো বেশি ক্ষিপ্ত হচ্ছে। ভেতরে ভেতরে সারাদিন ঘোরাফেরার কারণে বেশ কিছুটা ক্লান্ত অনুভব করে মীরা। তাই ফ্রেশ হয়ে খাবার না খেয়ে ঘুমিয়ে যায়। নিয়াজ ডাকার ফলেও ঘুম পাতলা হয় না। সারাদিন বাড়িতে ফেরেনি দুই ভাই। এই প্রান্তে অপেক্ষা ছিল দুপন। এখন ঘড়িতে 11টা 38 মিনিট। ডিনারের জন্য এখনো অপেক্ষা করছে, একত্রে খাবে ভেবে। 12টার দিকে তারা ফিরে। একে অপরের সাথে কথা বলে না। হঠাৎ করে ওমরের উপেক্ষা কেন জানি সহ্য হচ্ছে না, খুবই পীড়িত করছে তাকে। হুটহাট কাছে টেনে নিচ্ছে না, কথা বলছে না তেমন একটা। এখন সব মিস করছে। নিহালের বাথরোব পরে ওয়াশরুমে থেকে বেরিয়ে ইজি চেয়ারে বসল। মদ্যপানের জন্য গ্লাস হাতে নিতেই মাহিরা বিছানায় বসে নির্লিপ্ত কণ্ঠে বলল।
আপনি বলেছিলেন সব করতে পারবেন আমার জন্য, কথা রাখেননি।
নিহাল মাহিরার কথা উপেক্ষা করে গ্লাসে ওয়াইন ঢেলে চুমুক বসায়। মস্তিষ্কের তীব্র ক্ষোভ এজন্য নিরুত্তর সে। মাহিরা একটু এগিয়ে এসে দাঁড়ায়, দৃষ্টি নত রেখে শুধায়।
আমি চাই না আপনি মদ্যপান করেন, ছেড়ে দিলে ভালো হয়।
নিহাল এবার গম্ভীর গলায় প্রত্যুত্তরে শুধাল।
ঘুমাও।
আপনি কখন ঘুমাবেন?
গো।
কিছুটা রাগী গলায় বলল সে। মাইরা ফের কিছু জিজ্ঞেস করতেই পারল না। চুপচাপ বিছানায় সে ঘুমাতে লাগলো। সে এখন নিহালকে বুঝতে চায়, জানতে চায়, তাকে মনের কুঠোরে ভালোবেসে স্থান দিতে চায়। আদৌ নয়, তাকে এটা পারতেই হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে করিডোরের নিকট এসে হাই তুলতে ঈগল পাখিটি উড়ে মীরার কাঁধে এসে বসতে চেঁচিয়ে উঠল জোরে সোরে। নিয়াজ উদ্বিগ্ন হয়ে বের হলো রুম থেকে। নাসিমও বাইরে থেকে ছুটে উপরে তাকালো। দ্রুত নিয়াজের পেছনে দাঁড়ালো মীরা। নিয়াজ মীরার ভীত ফেসের পানে তাকায়। মীরা কম্পিত গলায় বলল,
পাখিটা ভয়ঙ্কর দেখতে।
কাছে গিয়েছিলে?
না, ও উড়ে আমার কাঁধে বসতে চেয়েছিল।
নিয়াজ ঈগলটিকে কাছে আনার জন্য বাঁ হাত বাড়িয়ে দিল। উড়ে এসে হাতে বসলো তার। মীরা ভয়ে নিয়াজের থেকে দূরে সরে গেল। নিয়াজ মীরার হাত টেনে এগিয়ে এনে বলল,
ধরো ওকে,
ভয় লাগে।
ধরো বলছি।
মীরা এক চোখ বন্ধ করে আস্তে ধীরে ডান হাত বাড়িয়ে ছোঁয়ার চেষ্টা করছে। নিয়াজের ধৈর্য নেই এতক্ষণ ওয়েট করার। খপ করি হাত ধরে পাখিটির পিঠে রাখল। মীরা ভয়ে সরানোর চেষ্টা করলো, জোরে আঁকড়ে ধরে নিয়াজ।
স্টপ, ভয় পাওয়া বন্ধ করো।
মীরা কিছুটা স্বাভাবিক হয়। তারপর ধীরে ধীরে পাখিটির গায়ে হাত বুলাতে লাগলো মীরা। নিয়াজ একটু কাছে এনে ধরলো পাখিটিকে। আস্তে ধীরে স্বাভাবিক হতে লাগলো মীরা পাখিটির সঙ্গে। ভয়টা ক্রমশই কমে এসেছে। এরপর নিয়াজ পাখিটিকে মীরার কাছে দিয়ে ভেতরে এলো। পাখিটিকে তার সঙ্গে বন্ধুত্ব করিয়ে দেওয়ার জন্য মীরা কৃতজ্ঞতা দৃষ্টিতে তাকালো নিয়াজের পানে। ঘণ্টাখানিক পর নিয়াজ তেজানের কক্ষে এসেছে। তেজান নিজেকে ধাতস্থ করে সূক্ষ্ম ক্রোধ নিয়ে বলল,
ওসমানকে নিষেধ করছো কেন? তুমি জানো নিহাল আমার সব কাজে বিঘ্ন ঘটাচ্ছে। দুদিন যাবৎ সব ট্রাক জাহাজ আটকে বোম দিয়ে নষ্ট করে ফেলছে।
আমায় না জানালেও চলবে এসব।
কেন? তুমি ছাড়া ওকে দমানো অসম্ভব।
আমার কাছে এসব কাজকর্মে ফের জড়ানো অসম্ভব।
শেষবারের মতো বলছি, ফিরে এসো। ওই জগৎ থেকে বের হওয়া সম্ভব না আমাদের।
আমি প্রস্থান করে দেখাবো চিরতরে।
আমার ইচ্ছের বিরুদ্ধে যেও না।
এসব অহেতুক থ্রেট আমাকে দেবেন না।
তুমি কেন বুঝছো না আমার পরিস্থিতি?
আপনি বোঝার ক্ষমতা রাখেন না আমার উপস্থিতি। এই জগতে আমি কখনো আসতে চাইনি। আপনি আমায় ফোর্স করেছেন, এখন নিজ ইচ্ছায় ছাড়তে চাই, বাধা মানব না।
বলে নিয়াজ কক্ষ ত্যাগ করল। তেজানের কথা অসম্পূর্ণ রয়ে গেল। রাগে ক্ষোভে দাঁতে দাঁত পিষে রয়েছে। ছোট ভাই বলে এখন অবধি জীবিত আছে, নয়তো মৃত্যু নিশ্চিত ছিল তার হাতে। সকালে উঠে দু বোন তাদের মিটিংয়ে বসেছে।
নিহাল ওমর এত সকাল সকাল তাদের ঘুম থেকে ওঠার আগেই বের হয়েছে এই প্রসঙ্গ নিয়ে।
এভাবে ইগনোর করছেন কেন আমাদের?
প্রশ্নটা আমায় করিস না মিলি, নিজেকে নিজে কর, কারণ এর উত্তর আমার কাছে নেই।
আমি মিস করি।
ঠিক হয়ে যাবে পরে, এখন তাদের এভাবেই থাকতে দে।
বলে তো যেতে পারতো।
বাদ দে, বেটা মানুষ।
ডায়লগটি শুনে খিলখিলিয়ে হাসতে শুরু করলো দুপন। আরও কয়েকটা ঘন্টা তাদের আড্ডা চলে। তখনই নিয়াজের মেসেজ আসলো হোয়াটসঅ্যাপে।
বাইরে এসো মাহিরা।
টেক্সটটি পেয়ে মিলিকে কিছু না বলে বাইরে এলো। আচমকা উঠে যাওয়ার প্রশ্ন ছুড়ে পিছু পিছু ছুটল সেও। বাইরে এসে দেখে নিয়াজ গেটের বাইরে গাড়ির ভেতরে বসে অপেক্ষা করছে। মাহিরাকে দেখে হাত তুলে হাই জানালো। মাহিরার কপালে ভাঁজ পড়েছে। গার্ডরা তাকে ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না। একজন গার্ডের কাছে দুটো শপিং ব্যাগ পাঠিয়ে চলে গেল। মাহিরার নিকট সেটি হস্তান্তর করে গার্ডটি চলে যায়। কপালে এবার মিলিরও তীব্র ভাঁজ। ভেতরে এসে ব্যাগ দুটি খুলে দেখলো, সেখানে দুটি পার্টির ড্রেস রাখা, সেম রং সেম ড্রেস। দুই বান্ধবী ভাবনার সঙ্গে সঙ্গে ফের টেক্সট এলো নিয়াজের।
পার্টির জন্য ড্রেস দুটি তোমাদের গিফট করলাম।
মাহিরা কিছুই লিখল না, কয়েক সেকেন্ড চুপচাপ থেকে তবেই লিখল,
মাফিয়া কিংয়ের কুইন আমি। অন্যের দেয়া ড্রেস পরে পার্টিতে যাওয়া মানে হাজবেন্ডের অসম্মান করা। আমরা তা করতে পারবো না, সরি।
মাহিরার এরূপ অপমান সূচক কথাবার্তা দেখে নিয়াজ চুপ হয়ে গেল, ফের কিছু লিখল না। এই বার্তাতে অপর প্রান্তে থাকা নিহাল স্মিত হাসল। সে মাহিরার উপর খুশি, যোগ্য জবাব দিয়েছে তাকে। মহিমা বেগম তিন মেয়ে নাতি নাতকুরের জন্য কাঁথা সেলাই করছে। একদিন না একদিন সে নানু হবে, এই জন্য আগে থেকেই প্রস্তুতি নিচ্ছে। হঠাৎ মীরার কল, তিনি রিসিভ করল।
আম্মু, কেমন আছো তুমি?
ভালো, তোরা কেমন আছিস?
আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
কি করিস মা, জামাই কোথায়?
সে বাহিরে গেছে, কিছুই করছিলাম না। তুমি কি করছো?
কাঁথা সেলাই করছি নাতনি নাতির জন্য।
শুনে মীরা কিছুটা লজ্জা পেল, কথা চালিয়ে গেল তার সাথে। 12টায় নিহাল ওমর একসঙ্গে বাড়ি ফিরে। মাহিরা কেবল ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল। নিহালকে দেখে বিছানা থেকে নামলো। কোট শার্ট খুলতেই মাহিরা তোয়ালে এগিয়ে দিল। দৃষ্টি না ফেলে নিহাল তোয়ালে নিয়ে ওয়াশরুমে গেল। ট্রাউজার ও সিল্কের গেঞ্জি পরে চুল মুছতে মুছতে বের হলো। মাহিরা ইনিবিনি জিজ্ঞেস করল।
ডিনার করেছেন?
হুম।
ছোট্ট গম্ভীর জবাব তার। মাহিরা ফের জিজ্ঞেস করবে না পেয়ে ঘুমাতে গেল। নিহাল সোফায় বসে আর চোখে মাহিরার পানে তাকালো। হলুদ রঙের নাইটি পরেছে মাহিরা। আগে পরতো না, ইদানিং ধরে পরছে। অবশ্য এগুলো সব তার পছন্দের। নিহাল তেমন ভ্রুক্ষেপ না করে ল্যাপটপ অন করল।
পাতলা নাইটি পরে কখনো এপাশ ফিরছে তো আবার কখনো ওপাশ ফিরছে। শরীরের বিভিন্ন স্থানে আকর্ষণীয় কিছু অংশ দেখা যাচ্ছে। মিলি অবশ্য ইচ্ছে করেই এমন করছে যাতে ওমরের ধ্যান ভঙ্গ হয় কাজে, তবে তা আর হচ্ছে না। ওমর এক ধ্যানে কাজে মনোযোগী। মিলি শেষে বিরক্ত হয়ে কম্বল ছড়িয়ে দিল হাঁটুর নিচ অবধি নাইটি, তবে উপরের অংশে বড় পাড় দ্বারা ঢাকা হলেও কিছু অংশ দেখা যাচ্ছে স্পষ্টভাবে। ওমরের মনোযোগ নষ্ট করার পরিকল্পনা বিফলে গেছে, কাজ হচ্ছে না। এজন্য মিলি উল্টো দিক ফিরে ঘুমাচ্ছে। ওমর স্বস্তি নিঃশ্বাস নেয়। ল্যাপটপের ক্যামেরায় মিলির সম্পূর্ণ বোকামি দেখছে এতক্ষণ। তীব্র উত্তেজনায় গলা শুকিয়ে গেছে তার। পানি পান করে মিলির পানে দৃষ্টি ফেলে, ম্লান হেসে কপালের আঙ্গুল বোলায়। সেও মনস্থির করেছে, নিচ থেকে ধরা না দিলে কখনোই এগোবে না।
খবিশ মাফিয়া।
ওমর উঠে ল্যাপটপটা রেখে বারান্দায় এলো। আসার পূর্বে ফ্রিজ থেকে বিয়ার নিয়ে এসেছে সঙ্গে। মিলি মাথা উঁচু করে ওমরকে বারান্দায় যেতে দেখল। দরজা হালকা ভিড়িয়ে রাতের চাঁদ দেখতে দেখতে ক্যানের মুখ খুলে খাচ্ছে। তার রাজ্যের রানী মিলি। তবে সম্পর্কের অবনতির ফলে একে অপরের থেকে বেশ দূরে। না জানি এই দূরত্ব কবে খুঁজবে। মধ্যরাতে মীরা ওয়াশরুম থেকে বেরিয়ে ঘুমন্ত চোখে ডুলু ডুলু পায়ে হেঁটে সামনে এগোচ্ছে। ডিম লাইটের আলোয় বিছানা ছেড়ে সোফায় শোয়া নিয়াজের বুকের উপর এসে চড়ল। কয়েক সেকেন্ড বাদেই ঘুমে বিভর্ষে নিয়াজ আচমকা বুকের উপর ভারী অনুভব করে চোখ মেলে বুঝতে সেকেন্ড কয়েক লাগলো আসলে কে তার বুকের উপর চড়ে আছে। তখন ড্রিম লাইটের আলোয় মীরার উপর হওয়া আদল দেখে নিশ্চিত হল। চোখ বুজে বড় প্রশ্বাস ফেলল।
এই পিচ্চি মেয়েটা আমার বুকের উপরে ঘুমানোর স্থান করেছে।
একসাথে তারা যখন ঘুমায় তখন রাতে বুকের উপরে সে ঘুমায়, এই জন্য সে আজ সোফায় ঘুমিয়েছে। তা তো লাভ হলো না খুব একটা। পরিশেষে বাধ্য হয়ে দুহাত দ্বারা আগলে ধরে ঘুমালো। এখন আর পড়ে যাওয়ার ভয় নেই মীরার। আজ 3 দিন হলো, বাকি আছে আর দুদিন। পার্টির আয়োজন চলছে বড় জোরে। মীরা ভীষণ খুশি এই জন্য। বারান্দায় দাঁড়িয়ে বাহিরে দূর দূরান্তের বড় দালান কোঠা দেখছে। রাতের কথা ভেবে লজ্জায় নুইয়ে যাচ্ছে বারে বারে। সকালে নিয়াজের বাহুডোরে আবদ্ধ দেখে নিজেকে সর্বত্র সুখী নারী হিসেবে গণ্য করেছে তখন। ভালোবাসার মানুষের সাথে একত্রে বসবাস করা এটা ভাগ্যের ব্যাপার। তার ভাগ্যে মেনে নিয়েছে এবং সুন্দর জীবন উপহার পাচ্ছে প্রতিনিয়ত।
মীরা,
আচমকা ডাক আসে নিয়াজের ভেতর থেকে। দ্রুত বেগে ভেতরে ছুটে রুমের দিকেই আসে। নিয়াজ সোফায় বসে পা উপর পা তুলে বসে আছে। সেন্টার টেবিলের ওপর রয়েছে কয়েকটি ডায়মন্ডের নেকলেস। পাশে দৃষ্টি নত রেখে নাসিম দাঁড়ানো। নিয়াজ ফোনের পানি দৃষ্টি নিবদ্ধ রেখে ব্যস্ততা দেখিয়ে বলল,
দেখো কোন দুইটা পছন্দ হয় নেকলেস।
মীরা এগিয়ে এসে নিয়াজের থেকে এক হাত দূরে বসল। গভীরভাবে দৃষ্টি ফেলে। প্রথম দুটি পছন্দ হয়েছে। মীরা হাতের ইশারায় দেখালো।
এই দুটো।
একবার তাকালো সে নেকলেসের দিকে। প্রথম থেকেই এই দুটোই চয়েস করেছিল মীরার জন্য। পিচ্ছি মেয়েটার এই দুটি পছন্দ হয়েছে, নিয়াজ বলল।
এই দুটো রেখে বাকিগুলো নিয়ে যাও,
নাসিম নির্দেশ অনুযায়ী বাকিগুলো নিয়ে গেল। সে বলল।
পরে দেখো।
মীরা একটি নেকলেসের বক্স নিকটে এনে আবদার করে বলল।
পরিয়ে দিন।
নিয়াজ এক ঝলক তাকালো, তারপর হাতে তুলে মীরার গলায় পরাতে লাগলো। মীরা পেছনের দিকটায় এগিয়ে গিয়ে চুলগুলো সরিয়ে দিল ঘাড় থেকে। ফর্সা ঘাড়ের পানে এক ঝলক তাকিয়ে নিয়াজ কাজে মনোযোগ দিল। মীরা উঠে এলো আয়নার সামনে। চকচকে ডায়মন্ডের নেকলেস গলায় দেখে মৃদু হাসল। ফের সেটি খুলে নিয়াজের নিকট এগিয়ে গেল অপরটি পরতে। সেটি পরানোর পর ওঠার সময় মীরার ওড়না টেবিলের শৌচালয় লোহায় আটকায়। মীরা পেছনে ফিরতেই বুকের উপর থেকে ওড়না সরে গেল। নিয়াজ এমত অবস্থায় এক পলক তাকিয়ে দৃষ্টি সরিয়ে নিল। মীরা কিঞ্চিত লজ্জায় ওড়নার আরেক কোনা বুকের উপর আঁকড়ে ধরল। নিয়াজ ওড়নার কোনা ছাড়িয়ে দিল। মীরা বিষয়টি সামলে ফের আয়নার সামনে দাঁড়ালো। তার ঠোঁটে লজ্জা মিশ্রিত হাসে। নিয়াজ আর চোখে একবার তাকিয়ে বেরিয়ে গেল। বিব্রতকর পরিস্থিতিতে না থাকায় শ্রেয় মনে করেই চলে এসেছে। মীরা একটু আগের ঘটনা ভেবে মুখ টিপে হাসে। মিলি একবার ল্যাপটপ বন্ধ করছে তো ওমর খুলছে, ফের বন্ধ করে ফের খোলা। দুজনের মাঝে সেকেন্ড কয়েক ধরে এরূপ লড়াই চলছে। ওমরের নাক মুখে রাগে ফুলে আছে। মিলির ভয় লাগছে তা দেখে, তবুও সে হাল ছাড়বে না। ওমরের মুখ থেকে কথা বের করেই ছাড়বে। পরিশেষে ওমর ক্ষুব্ধ চোখে তাকিয়ে বলল।
বলো কি চাচ্ছ?
আপনি আমার সাথে কথা বলেন না কেন?
একটু আগে কি বললাম?
মাত্র বললেন, তাছাড়া এর আগে কথাই বলেননি।
আমি বিরক্ত হচ্ছি, আমায় বিরক্ত করো না মিলি।
উত্তর না দিলে ভীষণ বিরক্ত করব।
বলতে বলতে ফের ল্যাপটপ বন্ধ করল। ওমর তীব্র রাগে নিহালকে কল দিল। ভারী গলায় শুধালো।
ভাইয়া, আমার পিস্তলের গুলি শেষ, আপনার কাছে অতিরিক্ত গুলি হবে?
Yes.
ফোন লাউডই ছিল, এজন্য মিলি নেহালের কথা শুনেছে। ভয়ে মিলির আপাতত প্রাণ পাখি উড়ু উড়ু। ধীরে ধীরে ল্যাপটপ অন করে সেখান থেকে উঠে বাইরে চলে গেল। ওমর সেই সব দেখে রাগী নিঃশ্বাস ত্যাগ করল। এই প্রান্তে নিহালের ফোনও লাউডে ছিল, এজন্য ওমরের বলা কথা মাহিরা শুনেছে। মাহিরা ইনিয়ে বিনিয়ে নিহালকে জিজ্ঞেস করল।
ভাইয়া গুলি দিয়ে কি করবে?
মার্ডার।
তড়াক করেই দাঁড়িয়ে গেল মাহিরা। মিলিকে মার্ডার করবে ভেবে দ্রুত রুম থেকে বের হলো। করিডোরে আসতেই বেগ সামলাতে না পেরে একে অপরের মাথায় দু বান্ধবী আঘাত পেল। ব্যথা মৃদু চিৎকার করলো তারা। মাহিরা কপালে হাত বুলাতে বুলাতে বলল,
বেঁচে আছিস?
কেন মরতে বলছিস মরাটা?
না, ভাইয়া গুলি চেয়েছিল যে।
আমাকে তাড়াতে।
কেন?
ডিস্টার্ব করছিলাম কাজে তার।
অকালে মরতে না চাইলে সোজা থাক।
বাঁকা দেখায় কোথায়?
বাঁকা দেখায় না, বাঁকা দেখানোর চেষ্টা করিস না, মারা পড়বি।
আমার সাথে কথা বলে না কেন? কথা বলতে বলো না কে?
এক কাজ কর,
বল।
তুই তোর নিহাল ভাইয়াকে বল আমার সাথে কথা বলতে, আর আমি অমর ভাইয়াকে গিয়ে বলি তোর সাথে কথা বলতে।
মিলি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে ভীত স্বরে জানালো।
পারবো না। জেনে শুনে কেন সিংহের গুহায় যেতে বলছিস? শিওর তুই আমার ফ্রেন্ড না। মাথায় আঘাত পেয়ে স্মৃতিশক্তি হারিয়েছে।
আরে গরু, আমি ঠিক আছি।
শিওর তুই ঠিক নেই, না হলে গাভী বলতি, গরু না।
আরে মরাটা, আমার কথা শোন, কমেডি রেখে। আইডিয়া কিন্তু খারাপ না।
আমি এবার শিওর তোর স্মৃতি হারাইছে। ফেরত আসলে যোগাযোগ করিস। এখন যা বোন।
না আরে শোন, সব।
হবেই না।
মিলি মাথা এইদিক ওদিক নাড়িয়ে ফের রুমে চলে গেল। মাহিরা কোনো মতে আটকে রাখতে পারল না। শেষে বিরক্ত হয়ে কপালে আলতো ঘুষি দিল। টিভিতে নিউজ দেখাচ্ছে কয়েকজন বড় বড় ব্যবসায়ীদের মৃত্যু। দেহ সাগর থেকে উদ্ধার করেছে পুলিশ কর্মকর্তারা। তাদের মধ্যে ওসমান শিকদারের লাশও পাওয়া গেছে। তারা বিভিন্ন অসৎ কর্মকাণ্ড সাথে জড়িত ছিল। তাদের এরূপ মৃত্যুতে শোকাভিভূত নয়, বরং উপকৃত গোটা দেশ।